আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মহাশয় এবং বুথে যারা লড়াই করেছে বুথ সভাপতিরা, তাদেরকে এখানে সম্বর্ধনা দেওয়ার পক্ষ থেকে পার্টির তেতাল্লিশ বছর পূর্তি উপলক্ষে আমরা শান্তিপুরবাসীকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গরিব অভিনন্দন জানাচ্ছি। আমাদের পদযাত্রা আসছে, সেই পদযাত্রা নদিয়া জেলার লড়াকু নেতা মাননীয় শ্রী পার্থ সারথী মহাশয়, আরো অনেক নেতা
নদিয়া দক্ষিণ জেলার সভাপতি এবং বিধায়ক মাননীয় পার্থ সারথী চ্যাটার্জি মহাশয় শান্তিপুর মন্ডল তিনের পক্ষ থেকে পদযাত্রা প্রায় আমাদের ডাকঘর বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছে।
মাননীয় শ্রী পার্থ সারথী মহাশয় উপস্থিত আছেন। আজ বিভিন্ন কর্মসূচি চলছে।
ওই পদযাত্রা আমাদের বাস স্ট্যান্ডে পৌঁছানোর পর আমাদের আজকের এই
আজ পার্টির প্রতিষ্ঠা দিবস তেতাল্লিশ বছর পূর্তি হয়েছে।
আমাদের সভা শুরু করব।
সেই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি পদযাত্রার আয়োজন করেছে। সেই পদযাত্রা ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে।
যারা পদযাত্রায় আসছেন তারাও আমাদের মাইকের সাথে স্লোগানে গলাবে না। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ।
এই নদিয়া জেলার শ্রী পার্থ সারথী
মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা জেপি নাড্ডা জিন্দাবাদ, এই বাংলার লড়াকু নেতা সুকান্ত মজুমদার জিন্দাবাদ, এই বাংলার লড়াকু নেতা দিলীপ ঘোষ জিন্দাবাদ, এই বাংলার লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, নদিয়া জেলার লড়াকু নেতা চন্দ্র সরকার জিন্দাবাদ, নদিয়া জেলার লড়াকু নেতা পার্থ সারথী চ্যাটার্জি জিন্দাবাদ। শান্তিপুর মন্ডল তিনের পক্ষ থেকে আমাদের যে সভা, সেই সভা শুরু হবে। জিন্দাবাদ। এই বাংলার লড়াকু নেতা সুকান্ত মজুমদার জিন্দাবাদ, এই বাংলার লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, নদিয়া জেলার লড়াকু নেতা জগন্নাথ সরকার জিন্দাবাদ, নদিয়া জেলার লড়াকু নেতা পার্থ সারথী চ্যাটার্জি জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপির চিন্তা ভাবনা দিক দিগন্তে ছড়িয়ে দাও।
এই তো, হ্যাঁ হ্যাঁ।
উনিশশো আশি সালে ছয়ই এপ্রিল ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয় এবং তার আজকে চুয়াল্লিশতম দিবস। সেই উপলক্ষে আমরা সকালবেলায় বুথে বুথে পতাকা উত্তোলন করেছি এবং সারাটা দিন একটা পবিত্রতার সঙ্গে পালন করেছি। এবং বিকালবেলায় আমাদের আজকে একটা নতুন কার্যালয় হয়েছে ভদ্রকালীতলায়, আমাদের এক কার্যকর্তার বাড়ির সামনে, সেটা উদ্বোধন হয়েছে। এবং তারপর পদ শান্তিপুরের বিভিন্ন বিজেপির কার্যকর্তারা এবং কর্মীবৃন্দরা একসাথে পদ পদযাত্রা করে ডাকঘর বাসস্ট্যান্ড পর্যন্ত এসেছি। এবং এখানে এসে যে যারা যাদের অক্লান্ত পরিশ্রমে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে সমস্ত বুথ সভাপতি থেকে শুরু করে বুথের কার্যকর্তা যারা রয়েছে, তাদেরকে এখানে আমরা আজকে সংবর্ধনা জ্ঞাপন করেছি এই প্রতিষ্ঠা দিবসের দিন। এবং সাধারণ মানুষের স্তরে কিছুটা লাড্ডু বিতরণ করতে পেরেছি, এইতে নিজেরাও খুব আনন্দিত। আর যারা যারা আমাদের সঙ্গে আজকে এই শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীবৃন্দ ছাড়াও শান্তিপুরের যে সকল নাগরিকবৃন্দ রয়েছে তাদের প্রতিও আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি এবং উত্তর পশ্চিমের বিধায়ক মাননীয় পার্থসারথী চ্যাটার্জি মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার অন্যতম সহসভাপতি মাননীয় স্বপন দাস মহাশয় এবং শান্তিপুর বিধানসভার কনভেনার মাননীয় সুব্রত কর এবং আমার এই মণ্ডলের অন্যতম ইনচার্জ মাননীয় সুকুমার দাস সহ একাধিক কার্যকর্তা, মণ্ডলের শক্তি প্রমুখ, বুথ সভাপতি এবং সাধারণ স্তরের কর্মীরাও।
আপনার নাম আর পরিচয়।
অমিত বৈরাগী, ভারতীয় জনতা পার্টি সভাপতি, শান্তিপুর মণ্ডল তিন।
কংগ্রেসই প্রধানমন্ত্রী হিসেবে প্রথম তার নামটা আসার কথা ছিল, কিন্তু তিনি মনে করেছিলেন তার উপলব্ধির মধ্যে দিয়ে তিনি নিজে কেন্দ্রীয় সেন্ট্রাল যে হল আমাদের সংসদে, সেখানে দাঁড়িয়ে মোরারজি দেশাইয়ের নাম ঘোষণা করেছেন। এটাই ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি চায় মানুষকে সঙ্গে নিয়ে কাজ করা, ভারতীয় জনতা পার্টি চায় যে মানুষকে সঠিকভাবে পরিষেবা দেওয়া। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আজকের এই প্রতিষ্ঠা দিবসে আমরা সেই শপথই নেব যে আগামী দিনে আমাদের এই রাজ্যে যে অশান্ত রাজ্য চলছে, যে ধর্ম ধর্মের মেরু মেরুকরণের মধ্যে দিয়ে যে জায়গায় আমাদের এই বাংলাকে নিশ্চিন্ত করবার চেষ্টা করছে, বাংলা ধ্বংস হয়ে গেছে, বাংলাকে পুনরুদ্ধার করবার ক্ষেত্রে আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব।
অনেক ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।